GSXR আমার কাছে এফজেডের কি বলে ব্রেকিংটাও ভালো লাগে। সবাই ভাবে রাস্তার রাজা, বাট ওটাও কিন্তু কম না। তো আজকে আমি আপনাদেরকে এটাই বলবো যে দুইটা বাইকের মধ্যে কম্পারিজনে কোনটা এগিয়ে থাকে। হ্যাঁ, একটা বাইকে আমার খুব ফেভারিট একটা বাইক, ঠিক আছে। তো এখন আমারটা একটু মুড দেওয়া দেখে আমারটা একটু বেশি সুন্দর লাগতেছে, দেন জিএসএক্সআরটা একটু মুড কম দেওয়া, যার কারণে জিএসএক্সআরটা একটু নর্মাল লাগতেছে। আবার আমারটা একটু ওয়াশ করা, এটা কিন্তু ওয়াশ করা না, দেখছেন, এটাও কিন্তু ওয়াশ করলে একবারে সুন্দর লাগে। বাংলার বুকে এই দুইটা বাইক হচ্ছে মানে মোস্ট পপুলার, মানে সবচাইতে বেশি এই দুইটা বাইকের উপরে মানুষ ক্রাশ বেশি খায়। ঠিক এক নম্বরে আসি লুকস। যারা GSXR চালায় তাদের কাছে ভালো লাগে, কিন্তু ওভারঅল সব দিক দিয়ে মিলিয়ে আর ওয়ান ফাইভ কিন্তু মানুষের ক্রাশ। তো এটা পাঁচে পাঁচ দেওয়া যায়, বাট এটা পাঁচে চার দেওয়া যায় লুকসের দিক দিয়ে। হ্যাঁ, আপনি যদি টপের দিক দিয়ে চান, মানে দুই নম্বরে বলি যান টপ, এখন একটা গাড়ির যদি টপের দিক দিয়ে যান তাহলে GSXR কিন্তু মোটামুটি একশো পঞ্চান্ন, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট পর্যন্ত ওঠে। একটা আর ওয়ান ফাইভও কিন্তু সেম ওঠে। মাওয়ার জিপি যে রেসগুলো আছে ওই রেসগুলো আপনাদের আপনারা দেখলে বুঝতে পারবেন GSXR আর আর ওয়ান ফাইভ কিন্তু কাছাকাছি থাকে, মানে আছে না যেন একটা অনেক দূরে থাকে আর একটা অনেক কাছে থাকে, বিষয়টা কিন্তু এরকম না, দুইটা একবারেই কাছাকাছি থাকে। হ্যাঁ, হয়তো বা আর ওয়ান ফাইভ GSXR টপকাইতেছে, GSXR আর ওয়ান ফাইভের টপকাইতেছে, ঠিক আছে। তো দোনোটাই পাঁচে পাঁচ দেওয়া যায়। এখন আপনারা বলবেন যে হ্যাঁ GSXR বাংলাদেশের সবচেয়ে স্পিড মানে বাইক, মানে সবচেয়ে বেশি টপ ওঠে, বিষয়টা কিন্তু ওরকম না। আবার আরেকটা বিষয় দেখবেন, একত্রিশ কেজি আর হচ্ছে বিয়াল্লিশ কেজি, যাই হোক দশ এগারো কেজির একটা ডিফারেন্স। এখন ধরেন যদি এই বাইকটার পিছনে এগারো কেজির একটা বাচ্চা উঠাইয়া একজন মানুষ রেস দেয় আর ওই বাইকটা খালি লয়, তাহলে কিন্তু এই বাইকটা কখনোই পারবে না যদি একটা বাচ্চা উঠায় নেয়, বাট ওটার ওয়েট কিন্তু বেশি। আমি কিন্তু ওই ওয়েটটাই এটার মধ্যে ধরছি, মানে দোনোটার টপের দিক দিয়ে আমি পাঁচে পাঁচ দিতেছি। হ্যাঁ, তারপরে আসেন একটা গাড়ির মাইলেজ, মাইলেজের দিক দিয়ে আর ওয়ান ফাইভ অবশ্যই এগিয়ে থাকবে। মাইলেজের দিক দিয়ে আর ওয়ান ফাইভ পাঁচে পাঁচ পাওয়ার যোগ্য, বাট ও কিন্তু পাঁচে তিন পাবে। কেন পাঁচে তিন পাবে? কারণ ওর মাইলেজটা একটু খারাপ। এটার কারণ হচ্ছে ওর হচ্ছে ওভার স্কোয়ার ইঞ্জিন। আসলে ওভার স্কোয়ার ইঞ্জিন আর হচ্ছে আন্ডার স্কোয়ার ইঞ্জিন সম্বন্ধে যারা জানেন না তারা এই সম্বন্ধে অনেক ভিডিও আছে, এটা দেখে নিতে পারেন। মাইলেজের দিক দিয়ে আমি আর ওয়ান ফাইভকে পাঁচে পাঁচ দিতেছি এবং জিএসএক্সআরকে আমি পাঁচে তিন দিতেছি। যে একটা গাড়ির স্পেয়ার পার্টসের কেমন দাম, আসলে GSXR এর টায়ারের দাম হয়তো একটু কম, বা আর ওয়ান ফাইভের টায়ারের দাম একটু বেশি, বাট ওভারঅল সব দিক দিয়ে যদি করেন, যাচাই বাছাই করেন, তাহলে কিন্তু GSXR অর্ধেক দামে আর ওয়ান ফাইভের পার্টস পেয়ে যাবেন আপনারা। আর টিকসইয়ের দিক দিয়ে কিন্তু GSXR আর আর ওয়ান ফাইভ দোনোটাই খুব কম নষ্ট হয়, এদিক দিয়ে দোনোটা পাঁচে পাঁচ পাবে, বাট স্পেয়ার পার্টসের দিক দিয়ে কিন্তু আর ওয়ান ফাইভকে আমি পাঁচে পাঁচ দিতে পারবো, পাঁচে চার দিই। হ্যাঁ, আর ওয়ান ফাইভের মোটামুটি কিছু মাল আছে যেগুলো নাকি অনেক দাম, এবং জিএসএক্সআরকে পাঁচে আমি তিন দিব। একটা জিনিস, গাড়ির স্পিড উঠাইলে কি হবে, গাড়িতে তো ব্রেক করে থামাতে হবে। তো GSXR এর ব্রেকিংটা আর আর ওয়ান ফাইভের ব্রেকিংটা যারা চালাইছে শুধুমাত্র তারাই বলতে পারবো। ব্রেকিং GSXR এরটা কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কম। GSXR ব্রেকিংয়ের দিক দিয়ে মোটামুটি পাঁচে তিন পাবে, ঠিক আছে, কারণ GSXR আমার কাছে এফজেডের কি বলে ব্রেকিংটাও ভালো লাগে, F Z version three not version two, ঠিক আছে। আমি কিন্তু কোনো কোম্পানির দালালি করতেছি না ভাই। আর আর ওয়ান ফাইভের ব্রেকিংটা তুলনামূলকভাবে অনেক বেশি ইন্দো এবং থাই। আর দেখলেন আপনারা কম্পেয়ার ভিডিও, আর কিভাবে কম্পেয়ার করা যায় এটা আপনারা আমাকে কমেন্টে জানাই দিয়েন, মানে GSXR কোন দিক দিয়ে এগিয়ে থাকতে পারে বা আর ওয়ান ফাইভ কোন দিক দিয়ে এগিয়ে থাকতে পারে। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।